আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, হেঁটে হেঁটে সন্ধ্যা বেলায় আসনি কাল কি, তুমি কি আমার বন্ধু কাল ভালোবাসনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি। একটু মজা করলাম আপনাদের সঙ্গে। সবাই একটু কমেন্ট করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন। আমি আপনাদের ভালোবাসা, সহযোগিতা এবং সাপোর্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো আশা করি আপনারা একটু ভালোবাসাতে পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে, সাপোর্ট সহযোগিতা পেলে অবশ্যই সামনের দিকে ভালো কিছু অর্জন করতে পারবো এই প্ল্যাটফর্ম থেকে। তো আশা করি সবাই একটু ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো উপস্থিত যে সকল ভাই বন্ধুরা আছেন সবাই একটু কমেন্ট করি প্লিজ, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই একটু কমেন্ট করতে থাকি প্লিজ, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই সবাই একটু লাইকটা বাড়িয়ে দিবেন, সবাই একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিই ইনশাআল্লাহ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই। যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, আশা করি একটু ভালোবাসাতে পাশে থাকবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। সবাই একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। উপস্থিত যে সকল ভাই বোন বন্ধুরা আছেন সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই। আর যে সকল ভাই বোন বন্ধুরা আছেন যে যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব একটা বাড়িয়ে দিবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আমি বাংলাদেশ নওগাঁ জেলা থেকে লাইভটি সম্প্রচার করছি, আপনাদের সঙ্গে উপস্থিত আছি। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ।
আমি কিন্তু আপনাদের সহযোগিতা, ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো আশা করি আপনারাও একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দেবেন, একটু সাপোর্ট করবেন আমাকে। সবাই একটু কমেন্ট করি প্লিজ, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিবেন প্লিজ, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিবেন, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিবেন, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিই, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই প্লিজ, সবাই একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের সাপোর্ট নিয়ে। তো আশা করি আপনারা একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন সবাই। উপস্থিত যে সকল ভাই বোন বন্ধুরা আছেন সবাই একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই। যে সকল ভাই বোন বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন, একটু সহযোগিতা করবেন, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আর আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন, একটু বন্ধুদের রিপ্লাই কমেন্ট করবেন, এভাবে একটু একে অপরের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলবেন।